Hi everyone, আমি ভাস্কর। আজকে এখন যে আপডেটটা দেবো, এই আপডেটটা অফিসিয়ালি আপডেট এসে গেছে সন্তান সিনেমা থাকতে, যেটা 20 তারিখে মুক্তি পেতে চলেছে মিঠুন চক্রবর্তীর আপকামিং মুভি সন্তান। এবং এটা থাকতে অফিসিয়ালি, অরিজিনালি, অফিসিয়ালি 100-এর মধ্যে 100% আপডেট এসে গেছে। কিন্তু এই যে অফিসিয়ালি আপডেটটা আসার আগে কিন্তু আমি দুদিন আগে আমি আপনাদেরকে কিন্তু একটা ভিডিওর মাধ্যমে আমি কিন্তু আপনাদেরকে এই আপডেটটাই কিন্তু দিয়ে দিয়েছিলাম যে মিঠুন চক্রবর্তীর খুব তাড়াতাড়ি সন্তান সিনেমা যেটা আছে সেটা থাকতে কিন্তু একটি অফিসিয়ালি কিন্তু গান কিন্তু আসতে চলেছে। এবং এই গানটি কিন্তু যে একটা মজার গান তা না, এই গানটা শুনে কিন্তু গায়ে কাঁটা দেবে। এবং আমার সেই আপডেটটা কিন্তু মিলে গেল মিঠুন চক্রবর্তীর সন্তান সিনেমা থাকতে আজকে এসভিএফের যে প্রোডাকশান হাউস, সেই প্রোডাকশান হাউস থাকতে কিন্তু আজকে সেই গানটির নাম সমেত সেই পোস্টারটি এসে গেছে তোমার আকাশে। এবং আপনারা কিন্তু গানের যে পোস্টারটা সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। এই জন্য বলি যে অবশ্যই কিন্তু এই রকম ভালো ভালো আপডেট যখন আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, তাহলে আমাদের এই চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার কারণ এই যে আপডেটগুলো না খুঁজে বার করতে কিন্তু প্রচুর কষ্ট হয়। তো সেই কষ্টটা একটাতেই মানে মনটা ভরে যায়, সেটা যখন আপনাদের ভালোবাসা ও আশীর্বাদের হাত আমাদের মাথায় রাখবেন, আমাদের পাশে থাকবেন আপনারা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কালকে গানটা আসছে 1 তারিখে, গানটা কেমন হবে সব কিছু রিভিউ আপনাদেরকে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.